আপনি ভালো অবস্থানে থেকে কখনোই মানুষকে চিনতে পারবেন না, তাদের আসল রূপ দেখতে পারবেন না। আপনি যখন ভালো অবস্থানে থাকবেন, আপনার আশেপাশের লোকজন জি দাদা, জি হুজুর, জি ভাই, মানে এটা বলে বলে লিটারেলি শুয়ে পড়বে। এত ডেডিকেটেড পারসন, আপনি তাদেরকে চিনতেই পারবেন না। তাদের আসল কুকুরের মতো মন মানসিকতা আপনি চিনতে পারবেন তখনই যখন আপনি ছোট পদে চাকরি করবেন, যখন আপনি কম টাকাওয়ালা ব্যক্তি হবেন, যখন আপনার কোনো অবস্থান নেই, যখন আপনি অনেক বেশি বিপদে পড়বেন, তখন দেখবেন যারা আপনার আশেপাশে ছিল অনেক বেশি সম্মান করতো, কেমন যেন দেখাতো, হ্যাঁ দাদা আমি আছি, হ্যাঁ স্যার আমি আছি, তারা আপনার সাথে কুকুরের মতো ব্যবহার করছে। এই ধরনের মানুষ থেকে সাবধান। মূলত যখনই আপনি নিম্ন অবস্থানে থাকবেন তখন মানুষ কেমন ব্যবহার করে, যখন আপনার টাকা থাকবে না, যখন আপনি মানে প্রচণ্ড বিপদে পড়বেন, তখন আপনার আশেপাশের মানুষ যে সত্যিকারের তখন যে ব্যবহারটা করবে, এটাই হলো তাদের মন মানসিকতা। হ্যাঁ, এটা এভাবেই আপনি কিন্তু তাকে চিনতে পারবেন। তো বুঝতে